আর মুড়িটা খেলে মানে কারো যদি নাক বন্ধ হয়ে থাকে শীতের কারণে, ওটা খুলে যাবে। প্রচুর পরিমাণ সরিষা তেলের একটা ঝাঁজ আছে, প্লাস হচ্ছে মরিচের ঝাল আছে। এই মুড়িটা তিরিশ টাকা। কলিজা মুড়ি, গরুর কলিজা, এটা হচ্ছে একশো বিশ টাকা। সব থেকে দামি মুড়ি আস্ত হাঁস।
আস্ত হাঁস দিয়ে, এটা ফুল একটা আস্ত হাঁস থাকবে, এটা বারোশো টাকা।
খুব কম জায়গায় এরকম টেস্টি মুড়ি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমরা এখন আছি উত্তরার তেরো নম্বর সেক্টর খেলার মাঠের ঠিক বিপরীত পাশে, এবং আমার পেছনে আছে খানাপিনা নামের একটা দোকান, যেখানে মানে মুড়ি বানানো হয়। তো আমরা এখানে দেখব কি কি মুড়ি আছে, সবাই সাথেই থাকুন। তো আমরা এখন যে রেস্টুরেন্টে আছি, ভাই এই রেস্টুরেন্টের নাম কি?
এটা হচ্ছে খানদানি খানা পিনা ঢাকাইয়া মুড়ি ভর্তা,
খানদানি খানাপেনা ঢাকাইয়া মুড়ি ভর্তা।
ঢাকাইয়া মুড়ি ভর্তা,
তো এটা আসলে মানে মেনলি মুড়ির জন্যই তো আপনাদের এই দোকানটা মানে বেশি আর কি চলে মুড়ি।
হুম বিখ্যাত।
এছাড়া কি কি খাবার আছে?
এছাড়া আমাদের মুড়ি আইটেমের বাইরে আপনার বার্গার আছে, জুস আইটেম আছে, আপনার সাব ইয়া দই ফুচকা, স্পেশালি দই ফুচকা আছে, রেগুলার ফুচকা আছে, চিকেন ক্রিম ফুচকা আছে, আর পাশাপাশি আপনার পাস্তা, দই চেরা আর বিভিন্ন জুস আইটেম।
জুস আইটেম আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের মুড়ির মধ্যে সবথেকে কম দামে কোন মুড়িটা পাওয়া যাবে?
মশলা দিয়ে মুড়ি মতো যেটা ওটা তিরিশ টাকা, বেসিক মুড়ি যেটা আর কি।
তিরিশ টাকা। মানে নর্মাল যে মুড়িটা ওটা হচ্ছে মশলা মুড়ি, ওটা তিরিশ টাকা।
হুম হুম তিরিশ টাকা।
আর সবথেকে দামি মুড়ি আস্ত হাঁস
আস্ত হাঁস দিয়ে, এটা ফুল একটা আস্ত হাঁস থাকবে, ওটা বারোশো টাকা আপনার একদিন।
বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেশি হাঁস, হ্যাঁ ফুল বারোশো।
কি হাঁস থাকবে ওটা? কি দেশি? দেশি হাঁস একদম আস্ত থাকবে, ওটা হচ্ছে বারোশো আপনাদের। আর এছাড়া কি কি মুড়ি আছে, যেমন সব থেকে বেশি রানিং চলে বা আপনাদের মানে বেস্ট যেটা সিগনেচার আইটেম?
এছাড়া আপনার সিগনেচার আইটেম আপনার যেমন গরু কালো বোনা আছে একশো বিশ, গরু কলিজা দিয়ে আছে আপনার একশো বিশ টাকা, সরি গরু কালো কলিজা হচ্ছে একশো বিশ, কালো বোনা হচ্ছে একশো তিরিশ টাকা, আর ডিম দিয়ে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
একশো তিরিশ টাকা, ডিম দিয়ে পঞ্চাশ টাকা, মুরগি দিয়ে আশি টাকা।
হ্যাঁ, আর মুরগি দিয়ে হচ্ছে আশি টাকা।
এই আইটেমগুলো আছে। আর সব থেকে মানে বেশি চলে তাহলে মুড়ির মধ্যে আপনার কোনটা
মুরগি হচ্ছে টাকার উপর ডিপেন্ড করে, যেমন আপনার মশলা রেগুলার আর ডিম এই দুইটা মোটামুটি ভালো চলে আর
বেশি ভালো চলে? মানে তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার ভিতরে,
আর এছাড়া আপনাদের গরুর কলিজা দিয়া একশো বিশ টাকা, আর মুরগিটা আশি।
একশো বিশ টাকা, আশি টাকা।
আচ্ছা, আমরা তাহলে আপনার এখানে অ্যাভেলেবেল আছে আপনার মুরগি আর হচ্ছে কলিজা?
হ্যাঁ, সব সবগুলো হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
তাহলে আমাদের একটা মুরগি আর হচ্ছে আর একটা কলিজা, গরুর কলিজার যে মুড়িটা ওটা দিবেন। আর এমনি মুরগির যে কলিজা গিলা টিলা দেওয়া যে মুড়িটা, ওটা হয় না?
না না, ওইগুলো আমরা করি না এগুলো।
না ওটা আপনারা করেন না, ওটা বেশিরভাগ মানে আমরা স্ট্রিটে দেখি। তো আপনি আমার এই দুইটা মুড়ি একটু বানায় দেন দেখি, আমরা পরিমাণটাও দেখি আর কিভাবে মানে বানানো হয়।
আচ্ছা ঠিক আছে,
এই যে এখানে কিন্তু
কলিজা লোড দাও তো রাকিব, একটা কলিজা লোড দাও।
এটা কি কিসের, এটা কাঁসার নাকি পিতলের?
এটা হচ্ছে মুড়ি বাগান, হ্যাঁ কাঁসার হচ্ছে পিতলের।
দেখতে ইন্টারেস্টিং। এখানে কিন্তু এই যে ভাই, আপনার নাম জানি কি?
আমার নাম আরিফ।
আরিফ। আরিফ ভাই মানে মুড়ি বানাই দিচ্ছে। তো কলিজা মুড়ি, আমরা গরুর কলিজা এবং চিকেন মুড়িটা খেয়ে দেখি এখানে কেমন। আর ভেতরে এই যে সুন্দর কিন্তু একটা প্লেস, মানে কাঠ দিয়ে বানানো হয়েছে, বসার জন্য টুল রাখা হয়েছে এবং টেবিলটা সুন্দরভাবে এরা রাউন্ড করে দিছে।
হ্যাঁ এটা হচ্ছে কলিজা।
আর এই যে এখানে কিন্তু এই যে সুন্দরভাবে মেনু আছে, খানদানি খানাপেনা অ্যান্ড চটপটি হাউস, ঢাকায়া মুড়ি ভর্তা, খানদানি খানাপিনা, এই আর কি নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের। এবং দেওয়ালের মধ্যে কিন্তু এখানে মানে এই যে আস্ত মুরগি দিয়ে মুরগি মুড়ি ভর্তা যেটা, ওটা হচ্ছে ছয়শো।
হ্যালো
ডিমেরটা তো জানলামই, গরুর কালো বোনা একশো তিরিশ টাকা, আস্ত কুয়েল আজ তো কোয়েল এখন আপাতত মনে হয় এটা নাই আর কি এখানে। আজ তো কোয়েল দিয়ে যে মুড়িটা, ওটা এখন আপাতত নাই না, আপাতত বন্ধ আছে,
এটা আপাতত বন্ধ আছে, এটা সাময়িকভাবে বন্ধ আর কি, হচ্ছে এই কিছুদিনের মধ্যে চালু করবো আবার।
আবার চালু করা হবে। আচ্ছা, তবে আপনি তিরিশ টাকার একটা মুড়ি বানান তো ভাই, একটু আমাদের দেখাক যে তিরিশ টাকার মুড়িটা কিভাবে বানায় আর কি।
ইয়ে করেন।
এখানে ওনাদের সিক্রেট মশলা আছে, আর এরপরে সামনে তো যে সালাদ, পেঁয়াজ, মরিচ সবকিছু আছে, মুড়ি আছে। এখন যে মুড়িটা বানাইতেছে ওনাদের তিরিশ টাকার যে মশলা মুড়ি ওইটা। আর মরিচ তো হয়তো বা যে যেরকম চায় ওরকমই দেওয়া হয় না?
হুম হ্যাঁ, নাগামরিচ আছে।
নাগা মরিচের মুড়িও আছে এখানে, মানে নাগা মরিচটা দেওয়া হয় সব মুড়িতে যদি চায়।
হ্যাঁ হ্যাঁ, না না, যদি যে ছায় হুম সেক্ষেত্রে
আচ্ছা, ধনে পাতা, এরপরে ওই যে সুন্দর আবার কাপ সিস্টেম করা। এই মুড়িটা তিরিশ টাকা। আচ্ছা, তিরিশ টাকার মুড়ি
কলিজাটাকে এখন দেবো না পরে? কলিজা মুড়ি
সব একসাথে, কলিজা মুরগি দুটো একসাথে আপনি দেন। এখন কোনটা বানাইতেছেন ভাইয়া?
এখন হচ্ছে আপনার গরুর কলিজা।
গরুর কলিজা।
বেস্তা না তো বেস্তা দাও তো নিচ থেকে,
আর উনাদের মুড়ির কালারটা কিন্তু একটু লাল লালই আসতেছে দেখতেছি, অন্যান্য জায়গায় কিন্তু মুড়ির কালারটা একটু হলুদ হলুদ আসে, তো এইখানে আসে একদম লাল।
ওই যে ফ্রিজের নিচে, ফ্রিজের নিচে বেস্তা আছে ভিতরে। হুম
এটা হয়তো ওনাদের সিক্রেট যে মশলা, এই মশলার কারণে হয়তো পারে। আমরা একটু দেখবো এখানে কি পরিমাণ কলিজা বা মানে কি পরিমাণ কলিজা যায় গরুর, সেটাও আমরা দেখবো। এবং এইখানে এই মুড়িতেও তো একটু মানে মুড়ির পরিমাণ বেশি যাবে নর্মাল মুড়ির থেকে, না?
হুম নর্মাল মুড়ি থেকে পরিমাণটা একটু বেশি থাকবে।
নর্মাল মুড়ি থেকে এটার মধ্যেও পরিমাণটা একটু বেশি যাবে। এই হচ্ছে কলিজা মুড়ি, গরুর কলিজা, এটা হচ্ছে একশো বিশ টাকা।
পেঁয়াজগুলো তো
প্রতিটা মুড়ি মোটামুটি সেম মশলা দিয়ে, এর মধ্যে এখানে জাস্ট কলিজা দিয়ে দেওয়া হয়েছে। আর আরেকটা হচ্ছে মুরগির মুড়ি, উপরে আবার বেরেস্তা দেওয়া হয় এটার মধ্যে। ওই দুইটার মধ্যে কি নাগামরিচ দিছিলেন? এটার মধ্যে নাগা দেন তাহলে।
না, এটা
এটা আমরা একটু নাগামরিচটা দিয়ে ট্রাই করি।
ইয়াদের তো
নাগামরিচের একটা স্মেল ভাল লাগে কিন্তু অনেকের কাছে।
না, ইয়াদে চাকু দে।
আপনাদের দোকান কি মানে কয়টা থেকে স্টার্ট করা হয়?
তো দুপুর দুইটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত।
কোনো মানে সাপ্তাহিক বন্ধ আছে?
না না, সাপ্তাহিক প্রতিদিন।
প্রতিদিনই থাকে। আর লোকেশন একটু বলে দেন আপনার মুখে।
লোকেশন হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টর, ছয় নম্বর রোড, একচল্লিশ নম্বর হাউস, ঠিক মাঠের পূর্ব পাশে।
এই যে এই একদম দোকানের সামনে কিন্তু, এই যে এই পাশে খেলার মাঠ, তেরো নাম্বার সেক্টরে। আর এই হচ্ছে একটা মুরগি মুড়ি, এটা হচ্ছে নর্মাল মুড়ি তিরিশ টাকা, এটা হচ্ছে আশি টাকা মুরগির মুড়ি, আর এটা হচ্ছে একশো বিশ টাকা। তো এই আমরা ঢাকাইয়া মুড়ি বা খানাপিনা এখান থেকে প্রথমে যে মুড়িটা আমার হাতে আছে এটা হচ্ছে হলো তিরিশ টাকা, একদম ওনাদের নর্মাল যে মুড়িটা। কারণ এই মুড়িটা নিলাম, এই মুড়িটার যে টেস্ট অন্যান্য মুড়ির সেম টেস্টই থাকবে আর কি, ওইরকম টেস্টই থাকবে। খেয়ে দেখি এই মুড়িটা, দেখে এত মনে হইতেছে প্রচুর ঝাল হবে। বিসমিল্লাহ। হুম, মজা আছে। সরিষা তেলের একটা স্ট্রং ফ্লেভার এই মুড়ির মধ্যে আছে। আর এই মুড়ির মধ্যে যে মশলা এবং ঘুগনি ইউজ করা হয়েছে এগুলাতে কিন্তু সেমই করা হয়েছে। তো এটা হচ্ছে হলো Chicken Muri, আশি টাকা মাত্র এটার দাম। এটা একটু খেয়ে দেখি কেমন লাগে। এটার মধ্যে আবার নাগামরিচ দেওয়া হয়েছে এক্সট্রা। হুম, মজা। খুব কম জায়গায় এরকম টেস্টি মুড়ি পাওয়া যায়। একদম লাস্টে আমরা খাবো হচ্ছে হলো কলিজা মুড়ি, গরুর কলিজা মুড়ি। এটা একটু খেয়ে দেখি। এটা হচ্ছে একশো বিশ টাকা দাম। আর মুড়িটা খেলে মানে কারো যদি নাক বন্ধ হয়ে থাকে শীতের কারণে, ওটা খুলে যাবে। প্রচুর পরিমাণ সরিষা তেলের একটা ঝাঁঝ আছে, প্লাস হচ্ছে মরিচের ঝাল আছে। হুম, এটা মজা। নর্মালি কলিজা ভুনা দিয়ে মুড়ি খাইতে যেরকম লাগে ওইরকমই। কলিজা ভুনার চিকেনটা যদি কম্পেয়ার করি, আমার কাছে চিকেন মুড়িটাই বেশি ভালো লাগছে। এখানে ডিম মুড়ি আছে, যেটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। কলিজার পরিমাণও ভালোই আছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।